শিশু সাহিত্যিক নবকৃষ্ণ ভট্টাচার্যের জন্ম আমতায় হাওড়ার নারীটে। সংস্কৃত কলেজিয়েট স্কুলে ইনি শিক্ষাগ্রহণ করেন। রচিত গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য বালকপাঠ, বাঙালি ছবি, শিশুপাঠ, ছেলেখেলা, কবিতা কুসুম, শিশুরঞ্জন রামায়ণ, ছবির ছড়া, সকালের ইতিহাস, সকালের ইতিকথা। তিনি সখা পত্রিকার সম্পাদক ও মাসিক বসুমতী পত্রিকার সহ সম্পাদক ছিলেন। তার জন্ম 1859 খ্রিস্টাব্দে। শিশু সাহিত্যিক নবকৃষ্ণ ভট্টাচার্যের জন্ম আমতায় হাওড়ার নারীটে। সংস্কৃত কলেজিয়েট স্কুলে ইনি শিক্ষাগ্রহণ করেন। রচিত গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য বালকপাঠ, বাঙালি ছবি, শিশুপাঠ, ছেলেখেলা, কবিতা কুসুম, শিশুরঞ্জন রামায়ণ, ছবির ছড়া, সকালের ইতিহাস, সকালের ইতিকথা। তিনি সখা পত্রিকার সম্পাদক ও মাসিক বসুমতী পত্রিকার সহ সম্পাদক ছিলেন। ও বিমলা, নে মা একবার, ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, জামা একবার গিয়ে দে তো মা তাড়িয়ে, দাদা বসিয়াছে খেতে, দাও তো মা নুন, পানটা যে বড় ঝাল, দে মা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবারটি আসে যেই, আর তারে মনে নেই, তার বেলা রাধু মাধু রামি বামি শ্যামি, খাবো না তো আমি। দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই, অবু বেশি খাবে, আহা সেটি ছোট ভাই। দুধারে সোনার চূড়ো, মাঝেতে ছাইয়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামই, খাবো না তো আমি। নমস্কার।